প্রিয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি কিন্তু বেশ আছি। তো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, পুজো দেওয়ার জন্য আমি আমার যা চলে এসেছি। তো চলো সকাল সকাল পুজোটা দিয়ে ফেলি, আর স্কিপ না করে ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো দেখো, সবার প্রথমে আমি চন্দন দিয়ে মহাদেবকে স্নান করিয়েছি, তারপর ঘি দিয়ে স্নান করিয়েছি, তারপর একটু গঙ্গার জল দিয়ে স্নান করিয়েছি। তোমরা কেমন করে মহাদেবকে স্নান করাও প্লিজ আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। আর সবার লাস্টে মহাদেবকে দুধ দিয়ে স্নান করাচ্ছি, তারপর মহাদেবকে এই চন্দন দিয়ে তিলক পরাচ্ছি। দেখো, তিনটে আঙুল দিয়ে তিনবার তিলক পরালাম। এই শ্রাবণ মাসের শিব পুজোতে যেইটুকু আমার জানা ছিল আমি সেইটুকুই করছি। জানি মন থেকে সব কিছু করলে সবই ঠিকঠাকই হয়। দেখো, আমি মহাদেবকে প্রথম বেলপাতা নিবেদন করছি। বেলপাতা নিবেদন করার পরে বাবার যা যা ফুল ভালো লাগে সেগুলোই আমি দিচ্ছি। এই যে অপরাজিত ফুল নিবেদন করছি, এগুলো আমরা বলি নীলকণ্ঠ বা অপরাজিত ফুল। আর তারপর হচ্ছে আকন্দ ফুল। আকন্দ ফুলের মালাটা না পাইনি, আকন্দ ফুলের মালাটা পাইনি বলে না আর দিতে পারলাম না। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো ঠিক আছে, আজকের মতো টাটা। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থেকো।